গ্রামের শেষ প্রান্তে বনের ভিতর একটা পুরনো মন্দির। লোকজনে বলে সেখানে বাঁধা আছে এক অলঙ্ঘনীয় অভিশাপ, এক পুরনো তেঁতুল গাছে ঝুলে থাকা একটা কালো তাবিজ। সেই তাবিজ যে ছোঁবে সে আর ফিরবে না জীবনে। দুই কিশোর রাজু ও পিন্টু ঝোপঝাড় পেরিয়ে এগিয়ে যাচ্ছে সেই মন্দিরের দিকেই।
শোন পিন্টু, তোর ভয় ভয় ভাবটা বাদ দে। এই মন্দিরটা কি সত্যি ভূতের জায়গা? চল ঘুরে দেখি।
শুধু মন্দির না রে, ওই গাছটা দেখেছিস? লোকজনেরা বলে ওর গায়ে ঝুলছে এক ভয়ঙ্কর তাবিজ। ওটা খুললে নাকি কিছু ভয়ঙ্কর ঘটে।
ওসব গাঁজাখুরি কথা। তাবিজ একটা সামান্য কাগজের মোড়া মাত্র, এটা খুললে কেমন ভূত বের হয়। চল আজ আমরা দেখব।
তারা দুজনে সাহস করে এগিয়ে যায় সেই তাবিজটার দিকে। ওরা জানতো না এই তাবিজটা শুধু এক পিশাচকে বন্দি করে রাখেনি, ওটা ছিল একটা সিলমোহর, যেটা খুললেই জেগে উঠবে সেই ভয়ানক পিশাচটা। গাছের কাছে তারা দুজনে পৌঁছায়। তারপরে রাজু এগিয়ে যায় সেই তাবিজের কাছে।
রাজু, কিছু করিস না, হাতও দিস না, প্লিজ ভাই, দেখে ফিরে আয়।
ছুঁলে কিছু হয় না রে, এই যে খুলে ফেলনু, দেখ কেমন লাগে।
তাবিজটা খুলতেই জেগে উঠল সে, যার পেট অভিশাপে পূর্ণ, যার রক্তে জমে আছে প্রতিশোধ।
ওটা কি রে ভাই? ওটা কি মানুষ না অন্য কিছু?
এইটা আমি কি করলাম?
তোরা আমাকে মুক্ত করেছিস, এখন আমার খিদে মেটানোর সময়।
তারা জানতো না এই মুক্তি এক পিশাচের, যার খিদের শেষ নেই আর যার প্রতিশোধ শুরু হয় মানুষের ভয় থেকে। ছেলেরা ছুটে পালাতে চায়, কিন্তু মাটি যেন জমে গেছে পায়ের নিচে। পিশাচটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তারপরই হঠাৎ শোনা যায় দুই কিশোরের আতঙ্কিত চিৎকার।
না!
তারপর সব নিস্তব্ধ। তেঁতুল গাছের তাবিজ খুলেছে। এবার শুরু হলো এক নতুন ভয়। তবে এখনও কি কেউ জানে না তাণ্ডবতান্ত্রিক কি শুনতে পেয়েছে সেই ডাক?
এই যে, এটা রাজুর জামাটা না? ছিঁড়ে গেছে পুরো, রক্তও লেগে আছে।
আরে বাবা, ওর সাথে কি হয়েছে কে জানে। কাল থেকে পিন্টুরও খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা দুজনেই একসাথে কোথায় চলে গেল?
গ্রামের বুক ধকধক করে উঠল। দুই ছেলে রহস্যময়ভাবে নিখোঁজ হয়েছে, এর পেছনে কে আছে তারা কেউই জানতে পারল না। তাদের এই নিখোঁজ নিয়ে কথাবার্তা চলছে গ্রামেরই এক চায়ের দোকানে।
ওই মন্দিরে কেউ গিয়েছিল, তেঁতুল গাছের তাবিজ খুলেছিল কেউ। বলেছিলাম ওটা অভিশপ্ত, ওখানে ঘুমিয়েছিল এক পিশাচ, তোমরা তাকে জাগিয়েছো।
তাহলে আমরা কি করব চরণদা? ওর সামনে কেউ তো দাঁড়াতে পারবে না।
একজন পারে, শুধু একজন। সে অনেকদিন আগে এই গ্রামকে রক্ষা করেছিল, সে হলো তাণ্ডব তান্ত্রিক।
ঠিক তখনই বনের গভীরে সেই মন্দিরের কাছে আকাশে গর্জে ওঠে এক আশ্চর্য আলো। ভয়ের ছায়া বিপরীতে দাঁড়িয়ে ফিরে আসে তাণ্ডব তান্ত্রিক।
তেঁতুল গাছ, তাবিজ, পিশাচ, সবাই জেগে উঠেছে বুঝি?
যেখানে ন্যায়ের আলো নিভে যায়, সেখানে তাণ্ডব তান্ত্রিক ফিরে আসে ভয়কে ভয় দেখাতে।
আমি এসেছি, আর ভয় নেই, এবার শুদ্ধি হবে। পিশাচ, তোর অভিশাপ শেষ হওয়ার সময় এসে গেছে।
অন্ধকার আবার জেগে উঠবে, কিন্তু এবার তার সামনে দাঁড়িয়ে থাকবে ন্যায়ের হাতুড়ি তাণ্ডব তান্ত্রিক। তবে পিশাচ কি সহজে হার মানবে, নাকি আসছে এক বিধ্বংসী সংঘর্ষ? রাত যত গভীর হয় তত গা ছমছমে হয় নিস্তব্ধতা, আর সেই নীরবতাকে ছিঁড়ে বেরিয়ে আসে এক ভয়াবহ অভিশাপ।
এই কি হলো? বাতাস থমকে গেল কেন?
দূরে দেখা যায় একটা ছায়া রাস্তার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে মাথা কাত করে হাঁটছে। তার চোখে শুধু হিংস্রতা। হরিচরণ পিছনে হাঁটার চেষ্টা করে, কিন্তু পা যেন আটকে যায়।
কে কে ওখানে? মানুষ নাকি অন্য কিছু? বাঁচাও, কে আছো?
পিশাচ ধীরে ধীরে সামনে আসে আর বলে,
আজ তোর দেহ হবে আমার নতুন আবাস। তোর চামড়ায় আমি গড়ব নতুন তাবিজ। তুই ডাক তোর ঈশ্বরকে, দেখ তোকে কে বাঁচাতে আসে।
হরিচরণ কাকা হাঁটু গেড়ে পড়ে যায়, কাঁপতে কাঁপতে গলা ফাটিয়ে বলে,
তাণ্ডব, তাণ্ডব তান্ত্রিক বাবা, শুনছো তুমি? তুমি না আমাদের রক্ষক? আজ না বাঁচালে আমি শেষ হয়ে যাব। তাণ্ডব বাবা, আমায় রক্ষা করো।
প্রার্থনার শব্দে ছিঁড়ে দিল অভিশপ্ত নীরবতা। আসছে সে আগুনের পথ ধরে, নেমে এলো তাণ্ডব তান্ত্রিক।
যে অন্ধকার নিরীহদের রক্তে স্নান করে, তার সময় ফুরিয়ে এসেছে। পিশাচ, আজ আমি তোর জন্য মহাপ্রলয় নিয়ে এসেছি।
একদিকে অভিশাপের ছায়া, অন্যদিকে আগুনের পবিত্র ক্রোধ। এটাই সেই যুদ্ধ যা সময়ও ভুলে যেতে চায়।
তুই যদি আগুন হোস, আমি সেই ছায়া যা আগুনকে গ্রাস করে।
ছায়া কেবল টিকে থাকে আলো না থাকলে, কিন্তু আমি সেই আলো যে জন্মায় ছায়া নষ্ট করতে। ওম অগ্নি বিজয় নমঃ।
তাণ্ডব তান্ত্রিক মন্ত্র পড়ে হাতুড়ি আকাশে ছুঁড়ে মারল। আকাশ থেকে আগুনের বজ্র নেমে আসে পিশাচের উপরে। পিশাচ শেষ, তার ছায়া পুড়েছে আগুনে, আর তার অভিশাপ মিশে গেছে বাতাসে।
তাণ্ডব বাবা, আপনি এলেন বলি আমি আজ বাঁচলাম। আপনি না এলে আমি আজ শেষ হয়ে যেতাম।
ভয় যখন সত্যি হয়ে দাঁড়ায় তখন বিশ্বাস জাগে, আর আমি সেই বিশ্বাসের নাম। ভয় করিস না, তুই বেঁচে থাকিস, এটাই হলো আমার জয়।
জলের উপর দিয়ে হাঁটছে।
হরিধন, আমায় মাছ দে, আমায় খেতে দে।
আমি কিছু জানিনি। আ!
বৃষ্টি পড়ছে। পুরনো গ্রামটা একঘেয়ে হলেও এই সময়টার একটা আলাদা রূপ। চায়ের দোকানের টিনের ছাউনিতে টুপটাপ শব্দ পড়ছে, আর সেই সুর কোথাও যেন একটা পুরনো গল্পকে ধরা দেয়। এই দোকানটা শুধু চা বানায় না, বানায় স্মৃতি। আজ এই দোকানের এক কোণায় বসে আছে তিনজন, হরিধন, পচা আর পঞ্চু।
এই বৃষ্টির আওয়াজটা শুনে তোদের কি মনে হয় রে?
আমার মনে হয় বাড়ি না গিয়ে এই বৃষ্টির জলে মন খুলে ভিজে যায়।
আমার মনে হয় দূরে বসে কেউ যেন কাঁদছে, খুব চাপা কণ্ঠে।
এই শব্দটা শুনলেই মনে পড়ে যায় সেই রাতের কথা, যখন আমি তোদের মতো তরুণ ছিলাম। একটা নদীর ঘাটে মাছ ধরতে গিয়েছিলাম একা।
হরিধন কাকার চোখে বয়স জমলেও মনটা আজও পুরনো দিনের মতনই তাজা। তার গল্প মানেই রহস্য, হাসি আর মাঝে মাঝে ভয়।
ভূতের গল্প কাকা?
জলভূত কিছু?
জলভূত বলবি কি না জানি না, কিন্তু শোন, সেদিন রাত ছিল ঘোর অমাবস্যা। আমি জাল ফেলেছিলাম নদীতে। ঘন্টাখানেক পর দেখি জাল ভর্তি মাছ। মাছগুলো এক জায়গায় তুলে রাখলাম।
এই পর্যন্ত সবই স্বাভাবিক, কিন্তু অনেক গল্পের মতো এই গল্পও বাঁক নেয় ঠিক তখনই, যখন সব ঠিকঠাক মনে হয়।
5 মিনিট যেতে না যেতেই দেখি জায়গাটা খালি, সব মাছ হাওয়া। আবার জাল ফেললাম, আবার ভরল। কিছুক্ষণ পর আবার জায়গাটা খালি।
তাহলে কেউ চুরি করছিল?
তখনই বুঝি আমি একা না, কিছু একটা ছিল আমার আশেপাশে। শেষটা আমি ঠিক মনে রাখতে পারিনি, শুধু মনে আছে নদীর ঘাটে পড়ে আছি। আর শুধু একটা কথা আমার মনে আছে, মাছ দে।
চুপচাপ হয়ে যায় চায়ের দোকান। বাইরে শুধু বৃষ্টির শব্দ আর গল্পের গন্ধ। একটা পুরনো রাতে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে হরিধন কাকা। রাতটা ছিল অমাবস্যার। আকাশে একটাও তারা ছিল না, বাতাসে একটা ভারী সোঁদা গন্ধ। হরিধন তখন যুবক, কাঁধে মাছ ধরার জাল। বর্ষার বৃষ্টি তখন একটু একটু করে কমে এসেছে। নদীর পাড়ে হাঁটতে হাঁটতে সে খুঁজছিল উপযুক্ত জায়গা।
এই গাছটার নিচে বহুবার বড় মাছ উঠেছে। রুই, বোয়াল, কাতলা এক একটা ধরা পড়লেই হাটে হৈ হৈ পড়ে যেত। এইখানেই জালটা ফেলবো।
ধীরে ধীরে নদীর জলে জাল ছুঁড়ে দেয়, তারপর গাছের নিচে বসে পড়ে। জাল পড়ে গেল, জলের ঢেউয়ে একটু একটু করে নড়ছে। হঠাৎ একটা শব্দ।
এই কে কে হাঁটছে নদীর উপর দিয়ে?
সে তাকিয়ে দেখে দূরে একটা ছায়ামূর্তি, ঠিক মানুষের মতো নয়, জলের উপর দিয়ে হাঁটছে।
এ কি দেখলাম আমি?
সে একবার চোখ বন্ধ করে, চোখটাকে ঘষে, তারপর আবার চোখ খোলে। তখন আর ছায়া নেই। সেই ছায়া হয়তো নদীর জলে মিশে গেছে, নয়তো কুয়াশায়। কিন্তু হরিধনের শরীরের রোম দাঁড়িয়ে গেছে ভয়ে।
না না, কিছুই না, হয়তো কুয়াশার মধ্যে ভুল দেখেছিলাম। চ, কাজে মন দিই।
হঠাৎ জালের মধ্যে প্রচণ্ড টান ধরে। হরিধন জালটা টেনে জলের উপরে তোলে।
আরে আরে, এত মাছ! এ তো মাছের রাজ্য উঠে এসেছে।
আর এরপরই শুরু হলো এক অস্বাভাবিকতা, একটা অদৃশ্য খিদে, যেটা মানুষের নয়। হরিধন আবার বসেছে মাছ ধরতে। পাশেই একটা জায়গাতে মাছগুলো স্তূপ আকারে রাখা আছে।
এই যা, মাছগুলো কোথায় গেল?
একটা দুটো নয়, পুরো এক জাল মাছই উধাও, যেখানে কিছুক্ষণ আগেই মাছগুলো লাফালাফি করছিল।
এই, কে আছিস? কে নিলি আমার মাছ?
চারপাশে তাকায়, ঝোপঝাড় নড়ছে না, বাতাসও নেই, কিন্তু একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে গন্ধ ভেসে আসছে।
না, কেউ তো ছিল না, আমি তো চোখের সামনেই রেখেছিলাম সব।
হরিধন যতবারই মাছ ধরে স্তূপ করে রাখছে, কিছু সময় পর দেখছে জায়গাটা খালি।
এ কি ব্যাপার? আমি তো চোখের সামনেই রাখছি, বারবার মাছগুলো গায়েব হয়ে যাচ্ছে কেন? তাহলে কি ভূতে মাছ চুরি করছে?
ঠিক তখনই নদীর মাঝে কালো জলের ভিতর থেকে কিছু একটা ধীরে ধীরে উঠতে থাকে। দূর থেকে বোঝা যায় না কি সেটা, মানুষ, ছায়া না মাছেদের অভিশাপ।
হরিধন, আমায় মাছ দে, আমায় খেতে দে, আমি অনেক দিন খাইনি।
কে কে তুই? তুই আমার নাম জানলি কিভাবে?
মাছ দে হরিধন, না হলে আমি তোকে ছাড়বো না।
হরিধনের চোখের সামনে নদীর কালো জলের ভিতর থেকে একটা অস্বাভাবিক চেহারা উঠে আসছে। চোখ নেই, গায়ে শ্যাওলা, পচা মাছের গন্ধে চারপাশটা ভারী। আর সেই ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে।
না না, আমি কিছু করিনি, আমি কিছু জানিনি। সকালে জেগে দেখি শুধু আমি পড়ে আছি, কোথাও কোনো মাছ নেই, আর আমার পাশেই পড়ে আছে আমার ছেঁড়া জালটা।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।